আনন্দনগর বলে বাড়ি?
আমরা তো জলের খুব অসুবিধা, যে জলের উপরে আমরা নির্ভর। এই যে জল না থাকলে আমরা কি করে বাঁচি? একদম আমরা জল নাই। এই যে এখানে ব্রিজটা হইতাছে, ব্রিজটা হওয়ার আগে যে আমরা এই জায়গাটার ভিতরে আমরা জলের লাইনটা দিয়েছিরা ব্রিজটা করতো। আমরা অনেক কি করে জলের লেগে আমরা বাঁচি? আমরা তো জলের লেগে এমন সমস্যা। আজকে মনে হয় 17-18 দিন ধরে জলের লেগে আমরা খুব সমস্যা। আমরা কি করে বাঁচি? জল নাই। ওই তো নামাজ।